একটা মৃত্যুর সংবাদ শুনলে যতটা না দুঃখ লাগে, তার চেয়ে বেশি দুঃখ লাগে এই সংবাদের কমেন্ট গুলা পড়া। মানুষ কেমনে পারে এই সময় এ ধরনের কমেন্ট করতে? আল্লাহ বিচার করছে, তোর উপরে গজব পড়ছে, তুই না মইরা হ্যাঁ মরল না কি লিগা? মৃত্যুর স্বাদ সবার গ্রহণ করতে হবে, আর কার কখন কিভাবে মৃত্যু হবে এটা সম্পূর্ণ আল্লাহর হাতে। আমরা অন্তত পক্ষে এই সময়টাতে মৃত ব্যক্তির নামে এসব কথা না বলে তার জন্য দোয়া করি, তাকে যাতে আল্লাহ বেহেশত নসিব করে, তার গুনাহ যাতে মাফ করে, এই দোয়াটা অন্তত করি।
রাজশাহীর জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার ফারহানা বিথীর cameraman Sakibul Hasan Shaon bike accident করে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। তাকে নিয়ে এবার মুখ খুলল ফারজানা ইতি। হঠাৎ করে শাওনের এইভাবে চলে যাওয়া যেন আসলেই কেউ মেনে নিতে পারছে না। এ ধরনের অল্প বয়সে একটা ছেলে এ বয়সে হঠাৎ করে এভাবে বাইক অ্যাক্সিডেন্ট করে দুনিয়ার মায়া ত্যাগ করে পরিবারকে ছেড়ে চলে যাওয়ায় আসলে তার পরিবার একেবারেই ভেঙে পড়েছে। এর জন্য বর্তমানে কি দায়ী? সকলেই কিন্তু ফারহানা বিথিকেই দায়ী করছে শাওনের এই মৃত্যুর জন্য। তার পেছনে কারণ আছে। কিছুদিন আগেই কিন্তু দেখা গেছে ফারহানা বিথি কিন্তু বড় ধরনের একটা দুর্ঘটনার, গাড়ি দুর্ঘটনা থেকে বেঁচে ফিরেছে। তারপরেও তার মধ্যে বিন্দুমাত্র যেন কোনো সবুর নেই। আবার কিন্তু এই যে সাজেক ট্যুরের উদ্দেশ্যে নেমে পড়েছে, তাও দলবল সাঙ্গপাঙ্গ নিয়ে, এবং ফেরার পথেই কিন্তু এই দুর্ঘটনা ঘটে, যেখানে অল্প বয়সে ঝরে গেল একটা প্রাণ। শাওনের পরিবারকে এখন কি জবাব দেবে বিথি, সেটাই এখন সকলের প্রশ্ন। যে ছেলেটাকে সঙ্গে করে সুস্থ অবস্থায় নিয়ে গিয়েছিল ফারহানা বিথি এবং তার টিম, কেন ফিরে আসার সময় তাকে এভাবে লাশ হয়ে নিথর দেহে ফিরে আসতে হলো, এটাই এখন সকলের প্রশ্ন। শেষমেশ কিন্তু শাওনকে নিয়ে কথা বললেন ফারজানা ইতি। সেও কিন্তু এই অল্প বয়সের এই ছেলেটা চলে যাওয়ায় এরকম দুর্ঘটনার শিকার হওয়ায় সেও অনেক বেশি দুঃখ প্রকাশ করেছে। এখন সকলের প্রশ্ন যে কেন হঠাৎ করে শাওনের এরকম একটা অবস্থার সম্মুখীন হতে হলো। তারা তো বাসেও যেতে পারতো, গাড়ি ভাড়াও করেও যেতে পারতো, টাকা পয়সার অভাব ছিল না, তাহলে কেন এত বড় জার্নি তারা বাইক নিয়ে করতে গেল? তাহলে কি সবকিছুর পিছনেই ফারহানা বিথি রয়েছে? কারণ সোশ্যাল মিডিয়া থেকে জানা গেছে ফারহানা বিথি নাকি সকলকে জোর জবরদস্তি করে রাজি করেছে, কেউ নাকি যেতে চাইছিল না, ফারহানা বিথির চাপেই নাকি সকলে গিয়েছে। সকলেই এখন ফারহানা বিথির দিকে আঙ্গুল তুলছে এবং তাকে একটাই প্রশ্ন করছে, যে সুস্থ ছেলেটাকে তার মায়ের কোল থেকে নিয়ে গিয়েছিল, কেন তাকে সুস্থ অবস্থায় মায়ের কোলে ফিরিয়ে দিতে পারল না ফারহানা বিথি? কি জবাব দেবে এখন তার পরিবারকে? কোলের রত্ন হারিয়ে তার মায়ের আর তার পরিবারের কি অবস্থা হবে? ফারহানা বিথি কি একটাবারও ভেবে দেখেছে?